কি বলতে পারি ওদের হাতে ক্ষমতা আছে ওরা ক্ষমতা দেখাচ্ছে ক্ষমতা দেখাচ্ছে দেখা কিন্তু আমার কথা হচ্ছে এর আগেও ওরা এসছে সে ওরা তদন্ত করেছে আবার দেড় মাস বাদে আবার তদন্ত ব্যাপার হচ্ছে আমরা যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছি রেগুলার ডে টু ডে মানুষের সাথে আছে এই সময় নষ্টের মানে কি আছে তার উপর আবার কাউকে কোনো ইন্টিমেশন দিচ্ছে না

আমার দুটো ছোট রেস্টুরেন্ট আছে আর আমার ছেলের মেন একটা রেস্টুরেন্ট আছে আমার দরকার হচ্ছে সেখানে গিয়ে গেছে আমার কোনো আপত্তি কিন্তু বলে যাবে তো ওই দাও কাউকে না বলে ঢুকে যাচ্ছে আমার অফিসে ঢুকে যাচ্ছে প্রত্যেকটা তাদের নিজস্ব প্রাইভেসি থাকে প্রাইভেসি মেনেই সব কাজগুলো করছে তাতে ঠিক হচ্ছে না কাউকে ডেকে নিতে পারতে ডেকে নিয়ে করতে পার হ্যাঁ এটা তো সবাই জানেনসভার আগে চাপ সৃষ্টি করে যাতে তো আপনারা জানেন আমার থেকে অনেক লেট করছে দুয়ারে ইডি পৌঁছাবার তো আমার মনে হচ্ছে রাস্তায় মনে হচ্ছে হেঁটে আসছে সুজিত বোস বেসিক্যালি একটা রোলের দোকান করে সিপিএম যখন করতো একটা রোলের দোকান ছিল ইগরোল এগরোল যেটা যাকে বলা যায় না সুভাষবাবুর সঙ্গে যখন ছিল রোলের দোকান ছিল এখন সুজিত বোস খুব কম হলে দশ হাজার কোটি টাকা মালিক আছে তো এই যে উত্থান কোনো ব্যবসা করে না কোনো ব্যবসায় নেই হঠাৎ এমন কি হলো সমস্ত নয় ভাড়াট করে বিক্রি করে দিল তো এই উত্থানের মধ্যে ইডি কি হেঁটে হেঁটে এলো ইডিকে তো ওখানে ডাইরেক্ট প্লেন থেকে নামা উচিত ছিল এর আগে ইডি এসেছিলো ও কিছু হয়নি চব্বিশ সালে এখন তো আবার আজকে ইডি এসছে জানি না তো ইমিডিয়েট এইসব লোককে তো অ্যারেস্ট করে এদের প্রপার্টি জব্দ করা দরকার শুধু অ্যারেস্ট করলে হবে না এদের ফার্স্ট কাজ হলো এদের প্রপার্টি জপ্ত করা কেন এরা কোনো অঙ্কেতে দেখাতে পারবে না কি এদের রোজগারের রাস্তাটাকে মানে কারো টেন পারসেন্ট রোজগার বাড়ে কারো কুড়ি পারসেন্ট বাড়ে এর থাউজেন্ড পারসেন্ট রোজগার বেড়েছে ওর দুর্নীতির মামলায় তদন্ত চলছে ওর সবার যখন ও ভাইস চেয়ারম্যান ছিল তখন ও এদিকে কামারহাটি ওই মদন মিত্র এরা একটা নেক্সেস ছিল পার্থভৌমি নেক্সেসটাই পুরো চাকরিটাকে বিক্রি করেছিল স্কুলে চাকরি পৌরসভা চাকরি এগুলো এরাই বিক্রি করেছে তো এরা এদের এদের এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি এটাই নিয়ে মানুষের অনেক মানুষের মতন আমারও প্রশ্ন আমার মনে হচ্ছে কিছু হওয়ার কথা দেখুন হবে বারোশো বারোশো কিছু নেই আমি বলছি যেরকম পুকুর ভরাট নয়নজলি ভরাট করে যেভাবে ও জমি বিক্রি করে এই পুর দুর্নীতি করে স্কুলের দুর্নীতি এইসব নিয়ে হাজার হাজার কোটি টাকা ওর দুর্নীতি আছে বলছি যে হেঁটে আসছে আমি জানি না বন্ধ গাড়ি খারাপ হয়ে যেতে পারে ইডিরও গাড়ি খারাপ হয়েছে তাই জন্য ওখানে পৌঁছেতে লেট হচ্ছে কিন্তু এদিক তো না ধরাটাই মানে একটা মানুষের মানুষের একটা ফেত নষ্ট হয়ে যায় আমি দেখেছি সেন্ট্রাল এজেন্সির ও মানুষের একটা ফেত নষ্ট সবাই জানে সুজিত বোস চোর আছে আপনি ওই এলাকার যে কোন লোককে জিজ্ঞেস করবেন একটা লোক এগরোল থেকে কি করে হাজার হাজার কোটি টাকা মালিক একটা পরিবার সিমেন্ট বালি বিক্রি করে কি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে তাদের পয়সা জমা হচ্ছে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি ফ্যামিলি হাজার হাজার কোটি টাকা কী করে রোজগার করবে মাত্র সরকার আসার জন্য যে লোকটা সিমেন্ট বালু সিমেন্ট বালু একটা দোকানে আপনার পাড়ায়ও তো একটা গোলা আছে আমাদের পাড়ায় গোলা আছে তাদেরকে জিজ্ঞেস করুন তো তাদের কি রোজগার আছে বেশিরভাগ সময় দেনাই থাকে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন